বেফালতু সময়কে নষ্ট করেন, বেফালতু সময়কে যদি আপনি শেষ করেন, তাহলে জীবনে আপনার পিতামাতা বিয়ে দিবে না। কারণ কেন দিবে না? আপনি যে একজন সঙ্গিনীকে দুনিয়ার আপনার বাড়িতে নিয়ে আসবেন, তাকে যদি আপনি খাওয়াতে না পারেন, তার যদি বহন আপনি না করতে পারেন, বহন যদি আপনি না নিতে পারেন, তাহলে কি করে আপনার পিতা আপনার মা বিয়ে দিতে পারে? আপনাকে এস্টাবলিশ হতে হবে, আপনাকে কিছু ইনকাম করতে হবে, তাহলে আপনার পিতা আপনাকে সালাম দিবে কখন বিয়ে করবেন। আপনাকে বলার প্রয়োজন হবে না যে আপনি কখন বিয়ে করবেন। তাই যুবক সমাজকে বলতে যাচ্ছি, খারাপ কাজে লিপ্ত না হয়ে কিছু ইনকাম করেন এবং অবশ্যই আপনার মা বা আপনার পিতা বলবে কখন বিয়ে করবে। আর যদি আপনি ইনকাম না করেন, বেফালতু সময়কে যদি নষ্ট করেন, তাহলে আপনার পিতা বিয়ে দেওয়ার কথাই ভাববে না, বিয়ে দেওয়ার কথাই ভাববে না। একজন যুবকের চোদ্দ বছর বয়স হলেই তার সেক্স হরমোন চলে আসে। আপনার বয়স এখন ছাব্বিশ বছর বা তিরিশ বছর বা পঁচিশ বছর, আপনি কি করবেন এতদিন? পাপে লিপ্ত হবেন না তো কি করবেন? আপনাকে কিছু কাজ করতে হবে, ইনকাম করতে হবে। আপনার পিতাই আপনাকে সালাম দিবে যে বাবা কখন বিয়ে করবেন। আপনার মা বলবে সন্তান কবে বিয়ে করবা। কিন্তু আমাদের সবচাইতে বড় দোষ, আমরা বিয়ে করার জন্য লাফালাফি করি, কিন্তু ইনকাম করার জন্য লাফালাফি করি না। আপনাকে কিছু ইনকাম করতে হবে, তাহলে আপনার বাবা এসে আপনাকে সালাম দিবে, বাবা কখন বিয়ে করবা। মা এসে বলবে যে কবে বিয়ে করবা। কিন্তু আপনি ইনকাম করেন না, লাফালাফি করেন, এই মেয়েটি খুব সুন্দর, একে বিয়ে করতে হবে, ওকে বিয়ে করতে হবে। আপনি যদি বিয়েই করে নেবেন, তা আপনাকে তো কোনো রাস্তা রাখতে হবে, কোনো পথ রাখতে হবে যে সেই মেয়েটিকে নিয়ে আসবো বাড়িতে, বাবাকে কিছু টাকা দিব বা আমার স্ত্রীকে কিছু টাকা দিয়ে চালাবো। সেই পদ্ধতি, সেই কাজটি যদি আপনি না করেন, তাহলে আপনার পিতা কি করে বিয়ে দিতে পারে? কি করে বিয়ে দিবেন? আপনাকে কিছুতে ইনকাম করতে হবে, কিছু রাস্তা বের করতে হবে, যাকে আপনি নিয়ে আসবেন তাকে সুখিয়ে রাখার জন্য কিছু তো করতে হবে। আর আপনি বিয়ে করার জন্য লাফালাফি করছেন। আর।